অনাদি ও অনন্ত সত্তা আল্লাহ রব্বুল আলামিন যখন একা ও অপ্রকাশিত ছিলেন, তখন তার আত্মপ্রকাশের সাধ ও ইচ্ছা জাগরিত হল। তখন তিনি একক সৃষ্টি হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক পয়দা করলেন এবং নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কানজুদ্দাকায়েক ইমাম গাজ্জালি সেই নূরে মুহাম্মদীর সৃষ্টি রহস্য ও প্রকৃতি সম্পর্কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফু মুত্তাসিল হাদিসের মাধ্যমে পরিষ্কার ব্যাখ্যা করে গেছেন। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ খাদেম ও মদিনার ৬ নং সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক। উক্ত হাদিসটি প্রথম সংকলিত হয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামক হাদিস গ্রন্থে। মুহাদ্দিস আব্দুর রাজ্জাক ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির দাদা ওস্তাদ এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির শাগরিদ। পরবর্তীতে উক্ত গ্রন্থ হতে অনেক হাদিস বিশারদগণ নিজ নিজ গ্রন্থে হাদিসখানা সংকলিত করেছেন। যেমন ইমাম কাস্তালানি তার রচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ মাওয়াহেবে লাদুন্নিয়ায় উক্ত হাদিসখানা সংকলন করেছেন। মিশরের আল্লামা ইউসুফ নাবহানি তার রচিত আনওয়ারে মুহাম্মাদিয়া নামক আরবি গ্রন্থেও উক্ত হাদিসখানা উল্লেখ করেছেন। কিতাবখানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি সম্পর্কে সবিখ্যাত এবং বিস্তারিত, তাই বিজ্ঞ পাঠকের সামনে আমরা উক্ত হাদিসখানা অনুবাদ সহ তুলে ধরছি। এ রেওয়াত ছাড়া অন্যান্য রেওয়াত অসম্পূর্ণ, অস্পষ্ট ও খণ্ডিত এবং উসুলে হাদিসের মাপকাঠিতে অনির্ভরযোগ্য বা মারজুহ। হাদিসখানার বাংলা অর্থ: ইমাম আব্দুর রাজ্জাক ইমাম বুখারীর দাদা ওস্তাদ মুআম্মার হতে, তিনি ইবনে মুনকাদার হতে, তিনি হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার পিতামাতা উৎসর্গিত হোক, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? তদুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম সমস্ত বস্তুর পূর্বে তার নিজ নূর হতে তোমার নবীর_নূর পয়দা করেছেন। তারপর আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী ওই নূর লা মকানে পরিভ্রমণ করতে থাকে। কেননা ওই সময় না ছিল লাউহে মাহফুজ, না ছিল কলম, না ছিল বেহেশত, না ছিল দোজখ, না ছিল ফেরেশতা, না ছিল আকাশ, না ছিল পৃথিবী, না ছিল সূর্য, না ছিল চন্দ্র, না ছিল জিন জাতি, না ছিল মানব জাতি। অতঃপর যখন আল্লাহ তাআলা অন্যান্য বস্তু সৃষ্টি করার মনস্থ করলেন, তখন আমার ওই নূরকে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে কলম, দ্বিতীয় ভাগ দিয়ে লৌহে মাহফুজ এবং তৃতীয় ভাগ দিয়ে আরশ সৃষ্টি করলেন। অবশিষ্ট এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আরশ বহনকারী ফেরেশতা, দ্বিতীয় অংশ দিয়ে কুরসি এবং তৃতীয় অংশ দিয়ে অন্যান্য ফেরেশতা সৃষ্টি করলেন। দ্বিতীয় চার ভাগের এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আকাশ, দ্বিতীয় ভাগ দিয়ে জমিন অর্থাৎ পৃথিবী এবং তৃতীয় ভাগ দিয়ে বেহেশত ও দোজখ সৃষ্টি করলেন। তৃতীয়বার অবশিষ্ট এক ভাগকে পুনরায় চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে মোমেনদের নয়নের নূর বা অন্তর্দৃষ্টি, দ্বিতীয় ভাগ দিয়ে মুমিনদের কলবের নূর তথা আল্লাহর মারেফাত এবং তৃতীয় ভাগ দিয়ে মুমিনদের মহাব্বতের নূর তথা তাওহিদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সৃষ্টি করেছেন। 256 ভাগের এক ভাগ থেকে অন্যান্য সৃষ্টিজগৎ পয়দা করলেন। মাওয়াহেবে লাদুন্নিয়া এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাক আল জুজউল মাফকুদ অংশ ব্যাখ্যা। উক্ত হাদিসে বর্ণিত বা তার নিজ নূর হতে শব্দটির ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি মিশকাত শরীফে লিখেছেন, আল্লাহ তাআলা আপন জাতি নূরের জ্যোতি দিয়ে নবীজির নূর পয়দা করেছেন। মুজাদ্দেদ আলফে সানি মাকতুবাত শরীফের তৃতীয় খণ্ডে 100 নম্বর মুক্তুবে বলেছেন, আল্লাহ তাআলা তাকে স্বীয় খাস নূর দ্বারা সৃষ্টি করেছেন। জারকানি রহিমাহুল্লাহের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ তাআলার জাত বা সত্তা হল নূর, সেই জাতি নূরের জ্যোতি হতেই নূরে মুহাম্মাদি পয়দা। দেওবন্দি মৌলভী আশরাফ আলী থানবীও একই ব্যাখ্যা দিয়েছেন তার নশরুত তিব গ্রন্থের পঞ্চম পৃষ্ঠায়। অন্য এক হাদিসে হযরত আলী ইবনে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা ও দাদার সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি নবী আদম সৃষ্টির 14,000 বৎসর পূর্বে আমার প্রতিপালকের নিকট নূর হিসেবে বিদ্যমান ছিলাম। ওই জগতের একদিন পৃথিবীর 1000 বৎসরের সমান, অঙ্কের হিসেবে যা প্রায় 511 কোটি বৎসর। বেদায়া ও নেহায়া আনওয়ারে মুহাম্মাদিয়া গ্রন্থসূত্রে এই হাদিসখানা উদ্ধৃত করা হয়েছে। তাফসিরে রুহুল বয়ানে সূরা তাওবার আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের নিকট এক মহান রাসূলের আগমন হয়েছে। এই আয়াতের তাফসির প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা হতে আসলেন সে সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিম্নোক্ত হাদিস বর্ণনা করা হয়েছে।
Tilismati_Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি।
আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati_Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রূহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা প্রসঙ্গে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে তার বয়স সম্পর্কে এভাবে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তোমার বয়স কত? তদুত্তরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি শুধু এতটুকু জানি যে নূরের চতুর্থ হিজাবে একটি উজ্জ্বল তারকা 70,000 বছর পর একবার উদিত হতো, অর্থাৎ 70,000 বৎসর উদিত অবস্থায় এবং 70,000 বৎসর অস্তমিত অবস্থায় ওই তারকাটি বিরাজমান ছিল। আমি ওই তারকাটিকে 72,000 বার উদিত অবস্থায় দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোদার শপথ, আমিই ছিলাম ওই তারকা। তাফসিরে রুহুল বয়ান তৃতীয় খণ্ড 543 পৃষ্ঠা, সূরা তাওবা এবং সিরাতে হালবিয়া প্রথম খণ্ড 30 পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অবস্থানের সময় ছিল ওই জগতের হিসাবে 1008 কোটি বৎসর। 504 কোটি বৎসর ছিলেন উদীয়মান অবস্থায় এবং 504 কোটি বৎসর গায়েবী অবস্থায়। দুনিয়ার হিসাবে কত হাজার কোটি বৎসর হবে আল্লাহই জানেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম শুধু দেখেছেন হুজুরের বাহ্যিক রূপ, বাতিনি দিকটি ছিল তার অজানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি রহস্য এত গভীর যে আল্লাহ ছাড়া আর কেউই প্রকৃত স্বরূপ জানে না। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাশেম নানতুবি সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক আবরণের ভিতরে যে প্রকৃত নুরানি রূপটি লুক্কায়িত ও রহস্যাবৃত রয়েছে তার মুক্তকণ্ঠে স্বীকার করেছেন এভাবে, হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রকৃত রূপটি তো বাশারীয়তের আবরণে ঢাকা পড়ে আছে। আপনাকে আপনার প্রভু সাত্তার ছাড়া অন্য কেউই চিনতে পারেনি। এখানে স্মরণ রাখা প্রয়োজন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ বা অবস্থা তিনটি, যথা সুরতে বাশারি, সুরতে মালাকি ও সুরতে হক্কি, তাফসিরে রুহুল বয়ান ও তাফসিরে কাদেরি। সাধারণ মানুষ শুধু দেখতে পায় বশরি সুরতটি, অন্য দুটি সুরত বা অবস্থা খাস লোক ছাড়া দেখা বা অনুধাবন করা সম্ভব নয়।